আমাদের আজকের রেসিপি নরম তুলতুলে potato cheese pakora. Potato cheese pakora বানাবার জন্য প্রথমেই আমাদের আলুগুলোকে ভালো করে ছুলে কেটে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। আমরা আমাদের প্রয়োজন মতো তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে আমরা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এর মধ্যে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর অল্প পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিন। আর সব শেষে 2 চামচ সর্ষের তেল। আরে বাঙালির রান্না বলে কথা, একটু ঝাঁঝ না হলে হয়? আলু মাখাটা হয়ে গেলে দুটো কিউব চিজকে আমরা টুকরো টুকরো করে কেটে নেব। এই ম্যাশড করা আলু থেকে অল্প আলু নিয়ে সেটা গোলাকার শেপ করে তার মাঝে আঙুল দিয়ে চেপে একটা চিজের কিউব দিয়ে সেই চিজের কিউবটাকে আলু দিয়ে ভালো করে ঢেকে একটা গোল বলের ন্যায় আকার দেব। যটা চিজের টুকরো তটা বল। এভাবেই প্রত্যেকটা বল তৈরি করে নেব। এরপর কড়াইয়ে কিছুটা তেল গরম করতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে একটা পাত্রে ব্রেড ক্রামস নিয়ে তার মধ্যে ওই বলগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এরপর হালকা আঁচে চিজ বলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লো থাকে, না হলে কিন্তু ভেতরের চিজগুলো ভালোভাবে মেল্ট হবে না। ভাজা হয়ে গেলে হালকা একটু টমেটো সস দিয়ে মুখে দিলেই দেখবেন পুরো গলে যাচ্ছে। আর এত কম খরচে এরকম সুন্দর একটা সুস্বাদু স্ন্যাক্স একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।